মা বোনেদের বলে দিয়ে যায়, খাতুনে জান্নাতকে ফলো করো, কেননা খাতুনে জান্নাত সমস্ত নারীদের সরদারিনী হবে গো। কিয়ামতের দিনে সবাই যখন নফসি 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 করবে, আমার কি হবে আমার কি হবে, ওই সময়তে আল্লাহ পাকের এক ফেরেশতা ঘোষণা দেবে, এ ময়দানে মাশরে মানুষেরা সবাই মাথাকে হাত করে নাও, মাথাটাকে নত করে নাও, জমিনের দিকে মাথাটা নিচু করে নাও, চোখগুলোকে তুলে রেখো না, মাথাটাকে হাত করে দাও, সম্মানের জন্য কাতার দিয়ে দাঁড়িয়ে যাও। কে যাবে কে যাবে? এই সময় ফেরেশতারা বলতে লাগবে, আল্লাহ পাকের প্যারি বান্দি খাতুনে জান্নাত জান্নাতে যাবে। এমনি এত সম্মান পাই, আল্লাহর পরীক্ষায় তারা কামিয়াবি হয়েছে। আর আমাদের হুঁশই নাই যে আমি আমার আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে চলে যাচ্ছি। অথচ এই দুটো পা যে পায়ে বিরোধী করছি, পাটাও আল্লাহ দিয়েছে। কষ্ট হচ্ছে সুখের কষ্টের সংসার। তুমি তাহাজ্জুদ করে আল্লাহর কাছে বলো না, আমার আল্লাহ তো দৈনিক তোমাকে তাহাজ্জুদের ওয়াক্তে ডাকে, কে আছো, কার কি লাগবে বলো, কবুলের সময় এখন।
হাসেন আল্লাহ আমাদের হিসাব নেবে। দুনিয়ায় আল্লাহ আমাদেরকে ছাড় দিয়েছে, ছেড়ে কিন্তু দেয়নি। এ জওয়ানেরা, হযরত খাতুনে জান্নাত একদিন আবার দিন সংসারেতে কয়েকদিন খাওয়া হয়নি। হযরত আলী নবীর দরবারে বসেছিল, নবীর দরবার থেকে এসে খাতুনে জান্নাতকে জানিয়েছে, ও হযরত খাতুনে জান্নাত, আপনার আব্বাকে একজন সাহাবী একটা খাসি বকরি নজরানা দিয়েছে, কয়েকদিন তো আমাদের সংসারে কিছু খাওয়া হয়নি, আপনি যদি গিয়ে ওই বকরিটা নিয়ে আসে তাহলে আমাদের বাচ্চাদের নিয়ে খাতাটা দানের সুবিধা হবে। হযরত ফাতেমা তো জাহরা আব্বার কাছে গিয়ে ব্যাপারটা খুলে বলল, আব্বা জান বকরিটা আমাদের ঘরে দিন, আমরা নিয়ে যে খাওয়া দাওয়াটা করব। আল্লাহ নবী বলেছিল, এ হযরত ফাতেমা, বেটি ফাতেমা, তুমি কি বকরি চাও না আমি তোমাকে দুটো দোয়া শিখাবো, যার বিনিময়ে আল্লাহ পাকের কাছে আরো প্রিয় হয়ে যাবে। হযরত ফাতেমা এত ক্ষুধার্ত অবস্থাতে কি উত্তর দিয়েছিলে? আব্বা জান, আমি বকরি খাসি চাই না, আমি ওই দোয়া চাইতে চাই যেটা করলে কাজ করলে আল্লাহ পাকের কাছে আরো প্রিয় হওয়া যাবে।
আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা নেবে। সাহাবা হুজুরদের পরীক্ষা নিয়েছে, পীর মাশায়েখদের পরীক্ষা নিয়েছে, ইমামদের পরীক্ষা নিয়েছে। হযরত ইমামে আজম নু'মান বিন সাবিত আবু হানিফা হুজুরকে রাজা একটা বিষয়কে জোর করে হালাল করার চেষ্টা করেছিল যে তুমি ফতোয়া দাও এটা হালাল। ইমামে আজম বলেছিলেন না, আমি ফতোয়া দিতে পারবো না, কেন আল্লাহর আইন এটা হারাম। তার জন্য রাজা তাকে জোর করে বন্দি করেছিল। বন্দি করে জেলখানার মধ্যে তেনাকে শহীদ পর্যন্ত করে দেওয়া হয়েছে। তিনারা সেটাকেও মেনে নিতে রাজি হয়েছে, তথাপি আল্লাহর একটা আইনকে কখনো অমান্য করতে রাজি হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে আমরা কি করছি?
যেমন তিনারা আল্লাহকে খুশি করেছেন, আল্লাহ পাক তিনাদের উপরে তেমন রাজি হয়ে গিয়েছিলেন। এ যুবকেরা, আজ ইমামে আজম সম্বন্ধে আমরা কতটা জানি জানি না। এই পৃথিবীর জমিনে মানুষ দুনিয়া আমরা বেঁচে আছি, আমাদের চাল চলন কথাবার্তায় দুনিয়ার এক শ্রেণী মানুষেরা আমাদেরকে মারার জন্য ঘুরে ঘুরে বেড়ায়। আর ইমামে আজম দুনিয়া থেকে চলে যাওয়ার পরে উনার জানাজা দেখে জানাজা দেখে নব্বই লক্ষ বেঈমান ইমানের কালেমা পড়ে মুসলমান হয়েছিল।
দেখুন কেমন মানুষ তিনারা। একজন মানুষ ইন্তেকালের পরে চলে যাওয়ার পরে তিনার জানাজা দেখে নব্বই লক্ষ এই নব্বই হাজার মানুষ ইমানের কালেমা পড়েছে। ইমাম মালিক হুজুরের জানাজা দেখে সত্তর হাজার লোক ইমান ইসলাম এনেছে। তারা কেমন মানুষ ছিল? আহা, দুনিয়াদারি করতে হবে, বাচ্চাদের ভবিষ্যৎ, বাচ্চাদেরকে দেখাশোনা, তাদেরকে পিয়ার করা, তাদেরকে শিক্ষিত করা, তাদের কি করে দুনিয়াতে ইজ্জতের সঙ্গে বাঁচবে, গার্জেন হিসাবে আপনার দায়িত্ব আছে, করতে হবে। এগুলো তো ইবাদত, এগুলো যে ইবাদতের বাইরে তা নয়, এটাও ইবাদত। কিন্তু এগুলো করতে করতে আপনি দুনিয়াকে, সন্তানকে, পরিবারকে আল্লাহর উপরে তুলে দিচ্ছেন। তাই আজকে দুনিয়া সন্তান বাপ মার বিরুদ্ধে হয়ে গেছে, পরিবার স্বামী স্বামী স্ত্রীর বিরুদ্ধে হয়ে যাচ্ছে। কেন? আল্লাহর উপরে আমরা তুলে দিচ্ছি।
যেটাই করেন না কেন মনে রাখবেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কবরে সবাইকে যেতে হবে। আর দৈনিক কবর তোমাকে আমাকে ডেকে ডেকে বলতে থাকে। কি বলতে লাগে নবী আমার জানিয়ে দিলে, কবর প্রতিদিন বলতে লাগে,
এ দুনিয়া নর নারীরা, এই কবর কিন্তু বড় একা থাকার জায়গা, তৈরি হয়ে আসো। এই কবর কিন্তু মাটির ঘর, তৈরি হয়ে আসো। এই কবর কিন্তু পোকামাকড়ের জায়গা, তৈরি হয়ে আসো। এই কবরে কিন্তু তোমার সাথে কেউ থাকবে না। এ যুবকেরা, তাই দুনিয়া জিন্দেগিতে কারবার ব্যবসা বাণিজ্য করতে হবে, সবটাই নবীর সুন্নাত অনুযায়ী করতে হবে। কারণ আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছে, মা তাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যা আদেশ করেছে মেনে নাও, আমার নবী যা নিষেধ করেছে ছেড়ে দাও। ব্যবসা করবেন নবীকে ফলো করে, কারবার করবেন নবীকে ফলো করে, সংসার করবেন নবীকে ফলো করে, আত্মীয়তা করবেন নবীকে ফলো করে, বড়দেরকে সম্মান করবেন নবীকে ফলো করে, ছোটদেরকে স্নেহ করবেন নবীকে ভালো ফলো করে, নামাজ পড়বেন নবীকে ফলো করে, রোজা রাখবেন নবীকে ফলো করে, হজ করবেন নবীকে ফলো করে, যাকাত দেবেন নবীকে ফলো করে, কন্যার বিবাহ দেবেন নবীকে ফলো করে, মা বাপকে ভালোবাসবেন নবীকে ফলো করে, এতিমদেরকে ভালোবাসবেন নবীকে ফলো করে, রাজনীতি করবেন নবীকে ভালোবাসে নবীকে ফলো করে, দেশকে ভালোবাসেন নবীকে ফলো করে। আপনার সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি, পরিবার নীতি, রাষ্ট্রনীতি, সব নীতিটাই একমাত্র মডেল হবে নবী, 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 নবী। এ কলেমা পড়া বিশ্বাসী ইমানদার ঘরের ছেলেরা, এর বাইরে গিয়ে কখনো আল্লাহ নবী পাওয়া যেতে পারে না। লাইফটা তোমাকে তৈরি করতে হবে, তোমার রসুল যেভাবে তৈরি করতে বলেছে ওই কাজগুলোকে তোমাকে মেনে নিতে হবে, যে কোনো তোমার নবী মেনে নিতে বলেছে ওই কাজগুলোকে ছেড়ে দিতে হবে, যে কোনো তোমার নবী ছেড়ে দিতে বলেছে। এর উল্টো গিয়ে যদি আশা করো নবী আমাদের জন্য রয়েছে, অবশ্যই বোকা হয়ে বসে আছো, কিয়ামতের দিনে কিন্তু বিপদে পড়ে যাবে। কেননা কিয়ামত এত কঠিন হবে, যে দিনে বাপ ছেলের হবে না, ছেলে বাপের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, সবাই নফসি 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 করতে লাগবে। ওই দিনে আল্লাহ পাক বলবে, জিবরাইল আমার জাহান্নামকে নিয়ে এসে আরশের বা পাশে বেঁধে দাও, সত্তর হাজার দিয়ে জিনজিল দিয়ে আল্লাহ জাহান্নামকে বাঁধা হবে। এক একটা জিঞ্জির সত্তর হাজার করে ফারিস্তা ধরে রাখবে। এ যুবকরা, গল্প বলছি না গো, আল্লাহর কোরআন, নবীর সুন্নাত, নবীর বাণী বলছি। কেননা নবী আমার জানিয়েছে, নবীকে আল্লাহ পাক জানিয়েছে, ওই সময় সত্তর হাজার জিঞ্জিল দিয়ে জাহান্নামকে বাঁধা হবে। এক একটা জিঞ্জিলে সত্তর হাজার করে ফারিস্তা ধরে রাখবে, জাহান্নামকে ধরে রাখতে পারবে না। জাহান্নাম লম্বা লম্বা জিহ্বার করে গুনাহগার উম্মাত উম্মাতিদের ধরতে যাবে। গুনাহগার কারা? যারা রাসূলের হুকুমের বেখিলাফ চলে তারা তাদেরকে ধরতে লাগবে। ওই সময়ে আল্লাহ নবী ছাড়া তোমার আমার কেউ সাহারা হবে না।
সেই নবীকে ভালো করুন, সেই নবীকে ভালোবাসুন। আর সেই নবীকে ভালোবাসলে আল্লাহ খুশি হয়। কেননা নবী হলেন আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই রসুলকে যে যত ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে। দাঁড়িয়ে জানে নবী
তালাল বদরু আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাব শুকরু আলাইনা মা দাআ লিল্লাহ আইদাই ইয়া নবী সালাম। ইয়া হাবিব। কঠিন হাসো ওরের দিনে কি আছে মোদে এ কপালে, গুনাহগার উম্মাহ আতো আপনার লইবেন সঙ্গে এ মাহশরে নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ।
সকলে বসুন, দোয়া হবে। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। এখনো গফার তুমি, এখনো সত্তার, হাসরের দিনে তুমি হইবে কাহার। এখনো আল্লাহ গফার, এখনো আল্লাহ সত্তার। ভুল করলে চাও মাফ করবে। হাসরের দিন কিন্তু বিচারের দিন হবে কাহার। নবীরা পর্যন্ত নফসি নফসি করবে, তুমি আমি তো কোথাকারের কে? আমি আমার কথাও বলছি, নবীরা পর্যন্ত নফসি নফসি করবে, তুমি আমি তো কোথাকারের কে? তবে হ্যাঁ, যদি প্রকৃত নবীরা আশিক হও, কোনো টেনশন নাই, নিশ্চিন্তাই থাকো, জান্নাতি হয়ে গেছো। জোরে বলুন সুবহানাল্লাহ, কোনো টেনশন নাই। কিন্তু প্রকৃত আশিক হতে পেরেছি তো? প্রকৃত আশিক কাকে বলে? প্রকৃত আশিক কাকে বলে? একটা মানুষকে দড়ি দিয়ে বাঁধা আছে, হাত পা বাঁধা, শিকল দড়ি দিয়ে বেঁধে রেখে বলতে লেগেছে, তোমার সাথীদের আগে যেভাবে শুলি দিয়ে চড়িয়ে চড়িয়ে মারা হলো, তোমাকে খুনি মেরে দেওয়া হবে। এ যুবকেরা, শুলিতে আগে চড়িয়ে দেওয়া হতো, একটা ধারালো মুকুটটা চুষ থাকবে, রড থাকে বড়, পায়খানা রাস্তায় বস বসিয়ে দেওয়া হয়, ওটা আস্তে আস্তে গিয়ে মাথা দিয়ে বেরিয়ে যায়। এইভাবে তাকে শাস্তি দেওয়া হয়, একে বলা হয় শুলিতে চড়ানো। এইভাবে চোখের সামনে তার ভাইগুলোকে শুলিতে চড়িয়ে চড়িয়ে মেরে দেওয়া হলো। এবারে তাকে মারতে নিয়ে যাচ্ছে, হাতে দড়িগুলোকে টেনে টেনে। আর ঠিক এমন সময় তাই বলতে লেগেছে, তুমি কি চাও না ঘরে গিয়ে স্ত্রীকে নিয়ে থাকবে? তুমি কি চাও না ঘরে গিয়ে বাচ্চাদেরকে নিয়ে থাকবে? তুমি কি চাও না তুমি তোমার জিন্দেগিটাকে ফিরে পাবে, তাহলে একটা ছোট্ট কাজ করে দাও, তাহলে তোমাকে আমরা আজাদ করে দেবো। কি কাজ করতে হবে? শুধু তুমি তোমার জায়গাতে মুহাম্মদকে বুঝিয়ে বাজিয়ে নিয়ে আসো, তোমার মুহাম্মদকে শুলিতে চাপাবো নাউজুবিল্লাহ, তার বিনিময়ে তোমাকে ছেড়ে দেবো। ওই সময় যুবকটা চোখ ভরা পানি নিয়ে বলছে, শোনো জালি, একবার নয় এক হাজার যদি আল্লাহ জান দেয়, প্রতিটা জান শুলিতে দেয়া পছন্দ করি, কিন্তু আমার মোস্তফার পায়ে কাঁটা ফুটে যাওয়া পছন্দ করি না।
প্রেম, প্রেম। আমরা একটা কাজ ছেড়ে নবীর মাহফিলে যেতে পারি না, আমরা একটা চেয়ার ছেড়ে নবীর মাহফিলে বসতে পারি না, আমরা একটা নিজের সাথে করে নিয়ে কিছু নেই, জায়গা নেই তো কি হয়েছে, চল এখানেই বসে যায়। যদি বলা হতো পাঁচশো কোটি টাকা দেবে যারা লাইনে বসবে, এক্ষুনি তো কাদা কাদা দেখতো না বসে পড়তো পাঁচশোর জন্য। এই কথা ভুল হচ্ছে নাকি? তাহলে আমরা কিসের আশিক, আমার তো মাথায় ঢোকে না। মাঝে মাঝে ভাবি যে খোদা আশা তো করে আছি, তোমায় নবীকে ভালোবাসি, জান্নাত যাবো, ফসকে যাবে না তো? কেন আমরা তো সেই আশিক হতে পারিনি, আমরা তো সেই আশিক হতে পারিনি। এক মহিলাকে ধরেছে মক্কার বাজারে, লোক ভর্তি, মহিলাকে দাঁড় করিয়েছে আবু জেহেল, দাঁড়া, শুনলাম তুমি নাকি মুহাম্মাদের দলে চলে গেছো, আমাদের দল ছেড়ে দিয়ে। বলছে হ্যাঁ। কেন? মুহাম্মদ সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, ইনসানিয়তের পক্ষে, কল্যাণের পক্ষে, মানবতার পক্ষে, আমার স্রষ্টার পক্ষ থেকে তিনি মেসেঞ্জার হয়ে এসেছে, তাই তিনাকে মেনে নেওয়াটা এটা আমার দায়িত্ব, আমি মেনে নিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে, জানো তুমি কি বলছো, তোমার কি শাস্তি হতে পারে? কি শাস্তি হবে? তুমি যত জোরই আমার উপরে চালাও না কেন, মুহাম্মদ রসুলকে যে জায়গা দিয়ে দিয়েছি ওই জায়গা থেকে তুমি আর জীবনে বার করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যে বলেছিলেন বান্দা পরীক্ষা নেবো, ঘন্টা বেজে গেলে আর সময় পাবি না, এই পরীক্ষা তিনাদের নিয়েছে, আমাদেরও নিবে। আমাদের পরীক্ষা একটু ছোট ছোট। কি পরীক্ষা? ঘর থেকে উঠে মাহফিলে একটু বসা। কি পরীক্ষা? আসসালাতু খায়রুম মিনান নাওম বলেছে, একটু ঘুম থেকে উঠে মসজিদটায় যাওয়া, একটু নামাজটা পড়া। কি পরীক্ষা? সংসারে এক বেলা হয় আর এক বেলা হয় না, হয়তো দুবেলায় হয়, ডাল ভাত হয়, গোশ মাছ জোটে নে, কিন্তু হারামটা লোবো না, আমার ডাল ভাতই ঠিক আছে। সামান্য সামান্য পরীক্ষা রে বাবা। আর আগেকার সময় পরীক্ষা নিয়েছে, মায়ের সামনে জ্যান্ত জ্যান্ত ছেলেগুলোকে কড়াই ফেলে দিয়েছে, তথাপিও তারা সব ত্যাগ করেছে, আল্লাহ আল্লাহ রসুলকে ছাড়ে না। আল্লাহুম্মা সাল্লি আলা কেমন করে ডাকবো তোমায়, ডাকতে জানি না হে আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়। আদম কান্দে গন্ধম খেয়ে, খলিল কান্দে আগুনেতে, আদম কান্দে গন্ধম খেয়ে, খলিল কান্দে আগুনেতে, কান্দে হাজেরা হে আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়, ডাকতে জানি না হে আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়। হাবিব কান্দে উম্মাত বলে, হোসাইন কান্দে কারবালাতে, হাবিব কান্দে উম্মাত বলে, হোসাইন কান্দে কারবালাতে, কান্দে ফাতেমা হে আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়, ডাকতে জানি না হে আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়।
আহ, ভয় করুন আল্লাহ। রসুলের কলিজার টুকরো, যার জন্য কায়নাত আল্লাহ করেছে, ফাতেমা হুজুরের সংসারে এমনও দিন গেছে কয়েক সপ্তাহ খাওয়া হতো না। আল্লাহুম্মা আমিন। হ্যাঁ আল্লাহ, আমার আব্বা গুলোকে নিয়ে, ভাই গুলোকে নিয়ে, বাচ্চা গুলোকে নিয়ে, মা বোন গুলো পর্দার আড়ালে কিছু কথা বললাম। আল্লাহ এই পাঁচ বেড়িয়াতে প্রতি বছর এই মাহফিল এই যুবক গুলো করে,
ঈদুল আজহার পর আল্লাহ পাক সেই মাহফিলে আমি এসেও থাকি, বছরও আসলাম, দুটো কথা বলালেন, আমি বললাম। আমার বলা কর মধ্যে কোনো কথা যদি আপনি অপছন্দ করেন, দয়াময় আপনি মাফ করে দেবেন। রহমত করে সব দেন আমার দয়ার নবীদের সব পৌঁছে দেবেন। হুজুরে আব্বা জান, হুজুরে আম্মা জান, হুজুরের পরিবারদের উপাকে সব পৌঁছে, চার পিরানে পীর চার ইমাম হুজুরদের উপাকে সব, তামাম নবী সিদ্দিকীন সাদা সালিন আরিফ বিল্লাহ হুজুরদের উপাকে সব পৌঁছে দেবেন। আল্লাহ দয়াময় দয়া করে আমার মুর্শিদ কেবলা দাদা হুজুর উপাকে সব পৌঁছে দিন। দাদা হুজুরের পাঁচ কলিজার টুকরা খলিফা হুজুরদের উপাকে সব পৌঁছে দিন। সুলতানে হিন্দ গরিবে নওয়াজ খাজা মুঈনুদ্দিন চিশতি আজমির সব খানা পৌঁছে দিন। আজকে দিন আমরা যারা তুলেছি, আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাপ, দাদু দাদি, নানা নানি, মাই মুরব্বিয়ানেরা যারা আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে, আল্লাহ জানি না কে কি কবরে কে কি হালে আছে, আল্লাহ প্রত্যেকের কবরকে বেহেশতে গোলাপ ফুলের বাগান বানিয়ে দেন। আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাপ, দাদু দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা হায়াতে আছে হায়াত দারাজ করুন আল্লাহ। এই মাহফিল যতগুলো আব্বা বসে আছেন, বয়স্ক বাপ মারা রয়েছেন, পর্দার আড়ালে মায়েরা রয়েছেন, আল্লাহ শরীরকে সুস্থ করে দিন, ভালো রাখুন, হায়াত দারাজ করুন। ছেলেদের নিয়ে আল্লাহ সুখে শান্তি থাকার তৌফিক দিন আল্লাহ। প্রতিটা বাড়িতে আল্লাহ আপনি রহমত দিন। আল্লাহ পাক খাস করে সওয়াব পৃথিবীর মুমিন মুমিনা ইমানদার মাত্র প্রত্যেকের রুহে রুহে পৌঁছে দিন। প্যালেস্তাইনের মসজিদ আকসাকে হেফাজত করুন, প্যালেস্তাইনবাসীকে হেফাজত করুন। আমার ভারতের মসজিদ মাদ্রাসা দ্বীন ইসলামের উপরে যে সকল সন্ত্রাসরা জুলুম করছে তাদের হাত থেকে আল্লাহ হেফাজত করুন আমাদেরকে। আল্লাহ আমাদের দ্বীন ইসলামের প্রতিষ্ঠানগুলো হেফাজত করুন আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমতা দিন, নাই সত্যের পক্ষে চলার ক্ষমতা দিন। খাস করে আল্লাহ আমার দেশকে আপনি বিদেশি শক্তি থেকে এবং শ্রীলঙ্কার মতো দেউলিয়া না হয়ে যায়, আল্লাহ আমার মাতৃভূমি ভারতকে আপনি হেফাজত করুন আল্লাহ। আমার দেশের সেনাবাহিনী, পুলিশ যারা রয়েছেন এবং দেশের যারা ডিএম বিডিও, যারা দেশ ও দেশবাসীর জন্য কাজ করছে তাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন। তাদের পরিবার বাচ্চা সবাইকে খুশিতে রাখুন, ভালো রাখুন আল্লাহ। দয়াময় দয়া করে এই তামাম কায়নাতের মালিক।
আল্লাহ সব কিছু তো আপনার আপনার কাছে ভিক্ষা চাই। আমার দেশের হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, প্রতিটা ভারতীয়কে আপনি দুবেলা খাওয়ান, প্রত্যেকের প্রত্যেকের পরনার কাপড় দেন, প্রত্যেকের সুখে শান্তিতে ভারতবর্ষে ভ্রাতৃত্বের সাথে মিলে মিশে থাকার তৌফিক দেন। আল্লাহ খাস করে আমার কওমগুলোকে আল্লাহ জালিমদের পিছন থেকে সরান, জালিমদের দলদাস হয়ে গেছে, আল্লাহ তাদের হাত থেকে এদেরকে বাঁচান। আল্লাহ আমার ছোট ভাই নওশাদ সিদ্দিকী আজকে মানুষের সেবার জন্য, দেশের সেবার জন্য নেমেছে, আল্লাহ তাকে আপনি অনেক বড় রাজ ক্ষমতা দান করুন। এছাড়া আরো যারা ভালো রাজনীতির নেতা আছে, যারা রাজনীতির মানে রাষ্ট্র সেবা, রাষ্ট্রবাসীর সেবা, এই নিয়েতে যারা রাজনীতি করছে তাদেরকে আপনি কামিয়াবি দেন। আর যারা রাজনীতির পাওয়ারে মানুষকে লোটে, দেশকে লোটে, তাদেরকে ধ্বংস করে দিন, তাদের হাত থেকে দেশ ও দেশবাসীকে বাঁচান। আল্লাহ আমার ভাইকে প্রকৃত রাজনীতি যেটা দেশ সেবা, রাষ্ট্র সেবা, রাষ্ট্রবাসীর সেবা, ওই কাজ করার মতো লিডার বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ আমার ভাইকে এত বড় ক্ষমতা লিডারের সিংহাসন দেবেন, যেখান থেকে মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, শিখ, পাঞ্জাবি প্রতিটা ধর্মে বর্ণ কালারের গরিব অসহায় মানুষের পাশে যেন দাঁড়িয়ে সেবা করতে পারে। কারণ নবী আমার জানিয়ে দিয়েছেন, যে নেতা হবে প্রজা কোন ধর্মে সে দেখবে না, প্রজা সেবা করবে। ওই রকম সৎ চরিত্রবান লিডার আমার ভাইকে বানাবে। আল্লাহ আমার ভাইয়ের পাশে যারা দাঁড়াবে আপনি তাদেরকে সাহায্য করবেন। দুনিয়ায় যারা পানেওয়ালা তাদেরকে দুনিয়ায় দেবেন, যারা আখেরাতে পানেওয়ালা দুনিয়া আখেরাতেই তাদেরকে দান করবেন। আল্লাহ আমি গুনাহগার, দিন ইসলামের খেদমত করি, নলেজ সিঁড়ি তৈরি করার চেষ্টা করি এবং মসজিদ মাদ্রাসা সহ অনেক শিক্ষা প্রতিষ্ঠান চালাই, গরিব ছেলেদের পড়াশোনার জন্য মেরিট স্কলারশিপ দিই। আল্লাহ আমার এই সংগঠন এবং আমার এই কর্মকাণ্ডকে আপনি কবুল করে নিন। এই কাজে যারা আমার পাশে আছে আল্লাহ দুনিয়া একসাথে রাখেন, পরকালে একসাথে জান্নাত যাওয়া নসিব করে দিন। আল্লাহ শত শেষ দোয়া, আমার আম্মা জান, আমার আব্বা জান, তাদেরকে হায়াতে রাখবেন, আমার হায়াত কেটে তাদেরকে দেবেন, সুস্থ রাখবেন, ইসলামের উপর রাখবেন, ইমানের সঙ্গে মরণ নসিব করবেন। আমার স্ত্রী, আমার নসলে যত বাচ্চা আসবে সবাইকে মোস্তফা জানের রহমতের প্রেমিক আপনার দাস দাসী বানাবেন আল্লাহ। আল্লাহ আমার ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে দিন ইসলামের উপরে রাখেন, মিলেমিশে থাকার তৌফিক দিন। এগুলো আমার আপন আল্লাহ, এগুলোকেও দিন ইসলামের উপরে রাখেন, ইমানের সঙ্গে মরণ নসিব করেন। সবার বাড়িতে আপনি হালাল খাবারের ব্যবস্থা করে দেন। আমিন আমিন আমিন। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।